এভাবে অনেক দিন চলে গেল। তিশার সিলেবাসটাও অনেকটা কমপ্লিট হয়ে গিয়েছে। জিসানের ভয়ে তিশা পড়া চুরি করতে পারেনি। জিসান পড়ানোর সময় তেমন কোনো কথা বলে না তিশার সাথে। জিসানের মনে তিশার জন্য সুপ্ত কিছু আছে, তা ভালোবাসা কিনা তা বুঝতে পারছে না। তবে তিশার প্রতিও দুর্বল তা জিসান এ কয়েকদিনে তিশাকে পড়াতে গিয়ে বুঝতে পেরেছে। কিন্তু জিসান তিশার সামনে এমন কোনো কিছু প্রকাশ করতে চায় না, কারণ রায়হান আর জিসানের বন্ধুত্বের ফাটল ধরুক এমন কিছু জিসান চায় না। অনেক বিশ্বাস করে জিসানকে এই দায়িত্ব দিয়েছে, আর তাই জিসান নিজের ভালো লাগাটা প্রকাশ করে না কখনো। জিসান রাগী হলেও ও খুব গম্ভীর প্রকৃতির মানুষ। ও কি চিন্তা করে তা কখনো কেউ বলতে পারে না, আর নিজের আবেগকে কখনো প্রকাশ করে না। জিসানের চরিত্র ঠিক নারিকেলের মতো, উপর দিয়ে খুব শক্ত কিন্তু ভেতরে নরম। এভাবে বেশ কিছুদিন চলে গেল। রাতে তিশার মা ড্রয়িং রুমে বসে সবাইকে উদ্দেশ্য করে তিশার বাবাকে বলল, যেন আজকে ফোন দিয়েছে। তিশার বাবা একটু নড়ে চড়ে বলল, কে? রফিক ভাই, সীমার নাকি বিয়ে ঠিক হয়ে গিয়েছে, দাওয়াত দেওয়ার জন্য ফোন দিয়েছে, কাল সকালে তোমাকেও ফোন দিবে, বেশি দিন বাকি নাই, এই শুক্রবারেই নাকি বিয়ে। মামাতো বোনের বিয়ে কথা শুনে তিশা তো মহাখুশি, অনেকদিন পর একটু আনন্দ করতে পারবে। এত তাড়াহুড়ো কেন বিয়ের জন্য? আর এমন সময় বলল, আমি তো কিছুতেই ছুটি নিতে পারবো না অফিস থেকে। তোমাকে তো আগেই বললাম এই মাসে অফিসের কাজ অনেক বেশি, কি করা যায় বলো তো? তিশার বাবা বলল, আমি ভাইজানকে বলেছি সব, আমি বলে দিয়েছি আমরা আসতে পারবো না, কিন্তু রায়হান আর তিশাকে পাঠিয়ে দেব। মা, আমার তো তোমাদের গ্রামে যেতে মন চায় না, এই আধুনিক যুগেও ওখানকার মানুষ বিভিন্ন কুসংস্কার নিয়ে আছে। দেখ বাবা, যেতে তো হবে, আমরা ছাড়া তোর মামার কে আছে? গ্রামের মানুষকে কুসংস্কার থেকে মুক্ত করার জন্য তোর মামা এত লেখাপড়া করার পরও গ্রামে থেকে গেছে, ওখানকার বাচ্চাদের জন্য একটা স্কুলও খুলেছে। এর জন্য ভাইজানকে অনেক কিছু সহ্য করতে হইছে, এখনো অনেক আছে যারা চায় তোর মামা যেন গ্রাম ছেড়ে চলে যায়, কিন্তু গ্রামের মানুষ যারা তোর মামাকে শ্রদ্ধা ও ভালোবাসে তাদের জন্য পারে না। ঠিক আছে বাবা, কবে যেতে হবে? রায়হান বলল। তিশা ওর মাকে বলল, আমাকে আগে মার্কেটিং করে দিতে হবে, তারপর যাওয়া। দেখছস রায়হান, তোর বোনের এখন আবার শপিং করতে হবে। আচ্ছা ঠিক আছে, সকাল সকাল শপিংয়ের ঝামেলা সারিয়ে ফেলবো, তোরা বিকেলে রওনা দিস। তিশার মা বলল, ওকে, সব গুছিয়ে নে, সময় কম, আর রাতও অনেক হয়েছে, তিশা গিয়ে ঘুমা, কাল অনেক জার্নি করতে হবে। তিশার বাবা বলল। রায়হান রুমে গিয়ে ভাবল, জিসানকে সাথে নিয়ে গেলে কেমন হয়, একা একা আর বোরও হব না। জিসানকে কল দিল।
অনেক বলার পর জিসান রাজি হলো যেতে ওদের সাথে। ওকে, কাল দেখা হবে বিকেলে। সকাল সকাল শপিং শেষ করে খাওয়া দাওয়া করে তিশা রেডি হয়ে গেল। বাহিরে বের হতে দেখলো জিসান হুন্ডা থেকে নামছে। আরে জিসান ভাই, ভাইয়ার সাথে দেখা করতে আসছেন? কিন্তু আমরা তো এখন বের হব। ভাইয়া আপনাকে কিছু বলেনি? যা, তোকে ধরে রাখছে কে? জিসান তিশাদের বাড়ির ভেতরে হুন্ডাটা রাখলো। আরে জিসান আসছোস? দাঁড়া আমি ব্যাগ নিয়ে আসছি, তুই সবকিছু আনছস তো? রায়হান বলল। আরে হ, সবকিছু নিছি, তুই তাড়াতাড়ি কর, লেট হলে বাস পাবো না। তিশা হা করে আছে, এটা কি হলো? জিসান ভাইও আমাদের সাথে যাবে? কেউ আমাকে কিছু বলল না কেন? এই লোকটা আমার জীবন তেজপাতা বানিয়ে দিচ্ছে। কিরে হা করে আসস কেন? মুখটা বন্ধ কর। আপনিও আমাদের সাথে আসছেন? তিশা বলল। হুম। আপনার কি অন্য কোনো কাজকর্ম নাই? আছে তো, তোকে পাহারা দেয়া। মা মানে? তুই যাতে অন্য কারো নজরে না পড়িস, সবার বদনজর থেকে বাঁচিয়ে রাখা, এটা কি এত সহজ বল? এটাই এখন আমার প্রধান কাজ। জিসান তিশার একদম সামনে এসে কথাটা বলল। জিসান এত কাছাকাছি আসায় তিশা একটু ঘাবড়ে গেল। ও দুই পা পেছনে নিয়ে বলল, মানে কি? আমাকে কেন পাহারা দেবেন? আমি কি ছোট বাচ্চা? বাচ্চা না, তাই তো আগলে রাখতে হয়। বাচ্চা হলে তো কোলে করে নিয়ে যেতাম, ভালো হতো তখন, ঠিক না? জিসান একটু বাঁকা হাসি দিয়ে কথাটা বলল। জিসানের মুখে এমন কথা শুনে তিশা তো শকড। এমনভাবে জিসান কখনো তিশার সাথে কথা বলেনি, তাই তিশা কিছুটা চিন্তামগ্ন। কিছুক্ষণ পর তিশা, জিসান ও রায়হান রওনা দিল ওদের গন্তব্যে। ওদের মামা বাস স্ট্যান্ডে ওদের নেবার জন্য দাঁড়িয়েছিল। ওদের যেতে অনেক রাত হলো। তিশার মামা ওদেরকে নিয়ে বাসায় ঢুকলো। সীমা দৌড় দিয়ে তিশাকে জড়িয়ে ধরল। ছাড়, এত জোরে জড়িয়ে ধরলে তোর বিয়ের আগেই মারা যাব, তিশা বলল। যা শয়তান, তুই তো আমায় ভুলে গেছোস, তাই তো একবার দেখতেও আসিস না, সীমা একটু রাগ নিয়ে কথাটা বলল। ও, নতুন বউ দেখি রাগ করছে, এত রাগ জামাইরে গিয়া দেখাইও, আমারে না, তিশা বলল। আমরাও আছি সীমা, আমাদের মনে হয় তুই দেখোস নাই, নাকি আমরা চলে যাব, রায়হান বলল। ভাইয়া কি বলো, একে তো কত বছর পর আসছো, তার উপর এখন ঢং করছো আমার সাথে? হইছে, কাল কথা বলিস, এখন ওদের ঘরে আসতে দে, কত দূর থেকে আসছে, খেয়ে দে বিশ্রাম নিক, কাল আবার অনেক কাজ আছে, বিয়ে বাড়ি বলে কথা, তিশার মামি বলল। তিশার মামা মামি ও সীমা জিসানকে ভালো করে চেনে। ঢাকায় তিশাদের বাসায় জিসানের সাথে দেখা হয়েছিল অনেকবার। তাদের ভালো সম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, তাই জিসানকে দেখে তারা খুব খুশি হয়েছে। সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘুমোতে চলে গেল।
রায়হান ও জিসান সকাল সকাল ঘুম থেকে উঠে গেল, কারণ আজ গায়ে হলুদ আর ডেকোরেশনের দায়িত্ব পড়ল তাদের। তাই তারা সকাল সকালই কাজ শুরু করে দিল। তিশা লোকজনের কোলাহলের শব্দে ঘুমোতে পারছে না। বিয়ে বাড়ি বলে কথা, শব্দ তো হবেই। তাই সেও ঘুম থেকে উঠে গেল। আজ সকালটা তার কাছে অনেক ভালো লাগছে। গ্রামের বিয়ে বাড়িগুলো ঢাকার মতো না, কিন্তু অনেক মজা হয়। বান্ধবীদের মুখে অনেক শুনেছিল, তাই সেও আজ অনেক মজা করবে ভাবছে মনে মনে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাহিরে এসে দেখল সবাই ব্যস্ত। তিশা চিন্তা করলো একটু হাঁটাহাঁটি করে চারপাশটা দেখি, কাল তো রাত ছিল, কিছুই দেখতে পারিনি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেকটা দূরই এসে পড়ল বাড়ি থেকে। চারদিকে ধান ক্ষেত, সবুজের সমারোহ। হঠাৎ পিছে ঘুরে তিশা ভয়ে আঁতকে উঠল। সামনে তিনটা ছেলে দাঁড়িয়ে আছে, তাদের মতলব ভালো দেখাচ্ছে না। তিশা বুঝতে পারল পাশ কাটিয়ে যেতে চাইলে ওরা বাধা দেয়। কিছু বলার আগেই ওরা তিশার হাত ধরে ফেলে। তিশা চিল্লাতে শুরু করে। এমন সময় ওদের তিনজনের মধ্যে একজন বলে, আরে সুন্দরী, এমন করো কেন? আমরা তো তোমারে মারবো না, একটু আদর করব। এটা বলে ওরা হাসাহাসি করছে। রায়হান বারবার তিশাকে বলেছিল একা কোথাও যেতে না, কিন্তু তিশা এমন ভুল কিভাবে করলো? নিজের ভুলের কারণে এত বড় বিপদে পড়তে হলো। তিশা মনে মনে আল্লাহকে ডাকছে, কারণ চারপাশে কেউই নেই যে তিশাকে সাহায্য করবে। তিশার চোখ দিয়ে ভয়ে পানি বের হচ্ছে। ছেলেটা তিশার হাত ধরে টেনে একটা ঝোপের মধ্যে নিয়ে যেতে চাইল। এমন সময় তিশা বুঝলো তাকে কেউ ধরে রেখেছে। পেছনে তাকিয়ে দেখে জিসান। তিশা এই প্রথম জিসানকে দেখে এত খুশি হলো। জিসান তিশার অন্য হাতটা ধরে রেখেছে। ওই ক্যাডারে, তুই আমাগো মালের দিকে নজর দেস, জানোস আমরা কে? ওই ছেলেগুলোর মধ্যে একজন বলল। জিসান রাগে তিশাকে একটা থাপ্পড় মারল। তিশা তো অবাক, গালে হাত দিয়ে জিসানের দিকে তাকিয়ে দেখল জিসানের চোখ দুটো লাল হয়ে আছে। তোকে না বলছি একা কোথাও বের হবি না, তুই এখানে একা একা কি করছস? তুই কেন কোনো কথা শুনোস না? বলতো সমস্যা কি? জিসান তিশার সাথে রাগারাগি করছে। এমন সময় তিশার হাতের দিকে ওর নজর যায়, হাতটা লাল হয়ে গিয়েছে। এটা দেখে জিসানের রাগ আরো বেড়ে যায়। কে তোকে ধরেছে এদের মধ্যে? তিশা চুপ হয়ে আছে। এখন জিসান জোরে একটা ধমক দিল। তিশা ভয় পেয়ে যায়। তিশা আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে ছেলেটা ওর হাত ধরেছিল। জিসান ছেলেটার সামনে গিয়ে এমন জোরে একটা থাপ্পড় মারে যে ছেলেটা রাস্তায় অনেকটা দূরে গিয়ে পড়ে, নাক দিয়ে রক্ত বের হয়ে যায়। থাপ্পড়টা এমনই জোরে ছিল। ওদের মধ্যে আরেকজন জিসানকে মারার জন্য এগিয়ে আসতে চাইলে জিসান তার বুকে এমন এক লাথি মারে ছেলেটা পাশের খেতে গিয়ে পড়ে। আর ওদের সাথে তৃতীয় ছেলেটা তো ভয়েই পালিয়ে যায়। প্রথম ছেলেটাও চলে যেতে যেতে বলে, এর প্রতিশোধ আমি নেব।
জিসান তিশার হাত ধরে বাসায় নিয়ে এলো। এই দৃশ্য অনেকেই দেখেছে গ্রামের। তিশাকে সোজা ওর ঘরে গিয়ে বসালো। এখনো জিসানের রাগ কমছে না, কারণ ও সময় মতো না গেলে আজ কি হতো তা ভেবেই ওর বুক কেঁপে ওঠে। তিশার দিকে তাকিয়ে আছে। তিশা খাটে বসে নিচের দিকে তাকিয়ে আছে, কিছুই বলছে না। জিসান দেখল তিশার গালে ওর আঙ্গুলের ছাপ পড়ে গেছে। তা দেখে জিসান নিজেই নিজেকে বকছে, কিভাবে তিশাকে মারতে পারলো সে। রুম থেকে বের হয়ে পাশের রুম থেকে একটা মলম নিয়ে আসলো। একটা চেয়ার নিয়ে তিশার সামনে বসলো। জিসান মলমটা নিয়ে ওর গালে লাগাতে গেল। তিশা বলল, আমাকে দিন, আমি নিজেই লাগাতে পারবো। চুপ একদম, নাকি আরও একটা থাপ্পড় খাবি? আমাকে আমার কাজ করতে দে। জিসান আস্তে আস্তে করে ওর গালে মলমটা লাগিয়ে দিল। নাস্তা করেছিস? জিসান তিশাকে জিজ্ঞেস করলো। তিশা মাথা নাড়িয়ে না বলল। ওকে, আমি সীমাকে দিয়ে নাস্তা পাঠিয়ে দিচ্ছি। চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো নাস্তা করে নিস, কোনো নাটক একদম করবি না। তিশা রাগী চোখে জিসানের দিকে তাকায়। আমি তোকে মারবো, আবার আমি তোকে আদর করে মলমও লাগিয়ে দেব, এই অধিকারটা শুধু আমার। জিসান একটু হেসে কথাটা বলে বাহিরে চলে গেল। সীমাকে তিশার নাস্তার জন্য বলে দিল। তিশা অবাক হয়ে জিসানের যাওয়ার পথে তাকিয়ে রইল। তিশা ভাবতেও পারেনি জিসান এমন কোনো কথা বলবে ওকে। সীমার ডাকে তিশার ঘোর কাটল। সীমা ওকে নাস্তা করিয়ে দিল। জিসান বাহিরে এসে রায়হানকে সব বলল। রায়হানেরও তিশার ওপর খুব রাগ আসলো। এত করে বুঝাবার পরও এই মেয়েটা এমন ভুল কেমনে করলো? রাগে তিশার কাছে যেতে চাইলে জিসান বাধা দেয়। আজ এমনেও অনেক হয়েছে, আর না। আমি ওকে যা বলার বলে দিয়েছি, পরে কথা বলিস। এমনিই অনেক কাজ আছে, তা সারি, তাড়াতাড়ি চল। সারাদিন তিশা আর রুম থেকে বের হয়নি। আসলে জিসানকে দেখে ভীষণ লজ্জা লাগছে ওর, তাই সারাদিন সীমার সাথেই ছিল। রাতে হলুদের জন্য একটা হলুদ জামদানি শাড়ি পরল, মুঠো ভরে চুড়ি পরল, হালকা সাজে গাঢ় লিপস্টিক দিল। মাথার সামনের চুলগুলো ক্লিপ দিয়ে বেঁধে নিল, পেছনের চুলগুলো কাটা দিয়ে খোপা করে নিল। এর থেকে বেশি সাজ ওর পছন্দ না। এদিকে জিসান ও রায়হানও তৈরি হয়ে গেল। রায়হান আগেই বের হলো। জিসান তৈরি হয়ে বাহির হতেই দেখল তিশা শাড়ি ঠিক করতে করতে রুম থেকে বের হচ্ছে। সামনে যে জিসান দাঁড়িয়ে আছে তা ওর খেয়ালই নাই। জিসানের সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিলে জিসান ধরে ফেলে। জিসানের এক হাত তিশার কোমরে আর এক হাত দিয়ে তিশার হাত ধরে আছে। আল্লাহ রে, বাঁচাও! ভয়ে তিশা চোখ বন্ধ করে ফেলল। কিছুক্ষণ পর তিশা চোখ খুলে দেখে জিসান ওকে ধরে রাখছে, তা না হলে পড়ে কোমর আজ যেত। জিসান তিশাকে সোজা করে দাঁড় করালো। কোথায় চোখ রেখে হাঁটোস বলতো? এখন যদি আমি না থাকতাম কি হতো? আপনি ছিলেন বলেই পড়ে যেতে নিয়েছি, তা না হলে তো আমি পড়তামই না। ভুল আপনার ছিল।
আর আমাকে বকছেন শুধু শুধু। আর আপনি না ধরলে অন্য কেউ ধরতো, কেউ না কেউ বাঁচাতো আমাকে। তিশা একদমই কথাগুলো বলে জিসানের দিকে তাকালো। জিসানের চোখ দুইটা লাল হয়ে গিয়েছে রাগে। তিশাকে অন্য কেউ ধরতো এ কথাটা শুনতেই জিসানের রাগ চরম মাত্রায় পৌঁছে গেছে। তিশার হাতটা ধরে টেনে রুমে নিয়ে গিয়ে দরজাটা লাগিয়ে দিল। তিশা এবার ভয় পেয়ে গেল। জিসান তিশার দিকে এক পা এক পা করে আগাতে লাগলো। তিশা ভয়ে পিছিয়ে যেতে লাগলো। ভয়ে তিশার মুখ দিয়ে কথাও বের হচ্ছে না, কারণ তিশা জিসানের এমন রূপ আগে দেখেনি কোনোদিন। পেছনের দেয়ালে তিশার পিঠ ঠেকে গেল। তিশার কাঁধের দুপাশে হাত রেখে তিশাকে জিজ্ঞেস করলো, কি বললি তুই? আবার একটু বলতো। আমি কি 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 বললাম? তিশা ভয়ে ভয়ে বলল, তোকে অন্য কেউ ধরবে মানে? কেউ তোকে ধরলে আমি তাকে জ্যান্ত কবর দেব, আর তুই কাউকে ধরলে তোর হাত কেটে দেব, মনে রাখিস। আর এত সেজেগুজে কই যাস? গায়ে হলুদ তোর বোনের, তোর না। আর এত বড় কেন ব্লাউজের গলা? শরীর দেখাতে খুব ভালো লাগে তাই না? জিসান তিশার খোপাটা খুলে পিঠটা ঢেকে দিল চুল দিয়ে। এমন বড় গলার ব্লাউজ আর কখনো যাতে পরতে না দেখি। এ কথা বলে তিশার কপালে একটা ভালোবাসার পরশ বসিয়ে দিল। তিশা হালকা কেঁপে উঠল। তিশা এখনো হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল আর জিসান চলে গেল। হঠাৎ জিসান আবার আসলো। কিরে, এখানেই দাঁড়িয়ে থাকবি নাকি বাহিরে আসবি? রায়হান ডাকছে তোকে। জিসানের কথায় ধ্যান ভাঙল তিশার। একটু আগে যা ঘটল তা কি সত্য ছিল? তিশা বাহিরে গিয়ে দেখল উঠান ভর্তি মানুষ। তিশা এদিক ওদিক তাকিয়ে সব কিছু দেখতে লাগলো, কারণ কাউকে ও তেমন ভালো করে চিনে না। হঠাৎ দেখলো জিসানকে ঘিরে অনেকগুলো মেয়ে দাঁড়িয়ে আছে আর ও মেয়েগুলোর সাথে হাসাহাসি করছে। তিশার গা জ্বলে যাচ্ছে। ঢং, আমাকে বলে কোনো ছেলের আশেপাশেও যাতে না যাই, আর নিজে মেয়েদের মাঝে বসে রং তামাশা করছে। তিশা মনে মনে জিসানের 14 গোষ্ঠীকে বকছে। জিসান আর চোখ দিয়ে সব দেখছে আর হাসছে। তিশা রেগে গিয়ে সীমার পাশে গিয়ে বসলো। সবাই হলুদ দেয়া আরম্ভ করলো আর জিসান শুধু তিশার দিকেই তাকিয়ে আছে। এই মেয়েটা আমাকে পাগল বানিয়ে ছাড়বে। আজ ওকে পরীর মতো লাগছে। এভাবে চলতে থাকলে নিজেকে ওর কাছ থেকে দূরে রাখা কষ্ট হয়ে পড়বে। এ মেয়েটা কি এখনো বুঝতে পেরেছে আমি ওকে কত ভালোবাসি? এক নাম্বারের গর্দভ। আমি খুব ভালো করেই জানি ও হয়তো এখনো বোঝেনি।